স্যার ওই বাংলা ইংলিশ কোনোটাই ভালো লাগে না।
কেন ভাল লাগে না কেন? হ্যাঁ,
স্যার গন্ধ লাগে তো।
গন্ধ লাগে। হ্যাঁ, গন্ধ লাগে তো কি হয়েছে, সব খেতে হবে, সব খেতে হবে।
ভিডিওটা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, প্লিজ সিরিয়াসভাবে নেবেন না।
আপনি বাংলাটা পড়ান না স্যার।
বাংলা, এই তোর এই বাংলার কথা শুনে না আমার একটা বাংলার কথা মনে পড়লো, বুঝলি তো। সেই যে ইতিহাস বাংলাটা, মানে কি বলবো তোকে, বাংলা আমার হেভি লাগে জানিস তো, হেভি লাগে। বাংলাটা আসলে কম পয়সায় হয়ে যায় তো, আমার বাংলাটা হেভি লাগে। এই স্কুল লাইফ থেকে বাংলা, বুঝলি তো, এক স্কুল লাইফ থেকে প্রতিদিন বন্ধুরা মিলে সেই বাঁশবাগানে চলে যেতাম, প্রতিদিন বাংলা, প্রতিদিন বাংলা, মানে বাংলা খেতাম বুঝলি তো, কম পয়সা হয়ে যেত। আর বাংলা খেতে খেতে আর বলিস না, সেটা লিভারটাই নষ্ট হয়ে গেল প্রায় মনে হচ্ছে, লিভারটাই নষ্ট হয়ে গেল।
স্যার তাহলে আপনি ইংলিশটা পড়ান না স্যার।
ইংলিশ,
হ্যাঁ
আর ইংলিশ, ইংলিশের বহুত ঝামেলা বুঝলি তো। এই তোর এই ইংলিশের কথা শুনে না আমার আবার ইংলিশের কথা মনে পড়লো। ওই সেই ইংলিশ বুঝলি তো, মানে এর পিছনে একটা হিস্ট্রি আছে বুঝলি তো। সে একবার বাবার পকেট থেকে ঝেড়ে না টাকা ঝেড়ে মানে গিয়ে ইংলিশের দোকানে গেছি ইংলিশ কিনতে। বাবা দেখে যে সে কি প্যাদান প্যাদালো, তারপর থেকে আর ইংলিশ ঠিকঠাক করে খেতেই পারি না। ইচ্ছা হয় কিন্তু কি করবো, পয়সা না থাকলে ওই বাংলাতেই চলে আসতে হয়। তারপর থেকে প্রচুর বাংলা খাই, বাংলা খাই, ইংলিশ আর খাওয়া হয় না বুঝলি তো।
স্যার আপনি এই সমস্ত গল্প কেন করছেন? আপনি পড়ান না স্যার।
শুধু বই পড়ে কি হবে? হ্যাঁ হ্যাঁ, শুধু বই পড়লেই হবে? হ্যাঁ, এই সমস্ত একটু অভিজ্ঞতা তৈরি করতে হবে না? হ্যাঁ, এই যখন পড়াশোনা শেষ হয়ে যাবে তখন কি করবি? হ্যাঁ, তখন তো এই সমস্ত খেতে হবে একটু না। এই জন্য বলি যে এখন তো একটু অভিজ্ঞতা করে নে। হ্যাঁ, আমি যতদিন আছি তোকে সব শিখিয়ে ঠিকিয়ে দেবো, তারপরে যখন পড়াশোনা ছাড়বি তখন তো একটু খেতে হবে না বাংলা ইংলিশ।
স্যার ওই বাংলা ইংলিশ কোনোটাই ভালো লাগে না।
কেন ভাল লাগে না কেন? হ্যাঁ,
স্যার গন্ধ লাগে তো।
গন্ধ লাগে। হ্যাঁ, গন্ধ লাগে তো কি হয়েছে, সব খেতে হবে, সব খেতে হবে। হ্যাঁ, এই তোর যখন পরবর্তীকালে গার্লফ্রেন্ড বলবে চলো রেস্টুরেন্টে চলো, আর রেস্টুরেন্টে গিয়ে যখন ওই ইংলিশ খেতে চাইবে, হ্যাঁ, তখন তুই কি করবি? হ্যাঁ, গন্ধ অবস্থায় খেতে হবে। হ্যাঁ, এইগুলো একটু অভিজ্ঞতা করে নিতে হবে না? হ্যাঁ, আমি যতদিন আছি আমার কাছে শিখে নিবি, সব শিখে নিবি, ভালো করে অভিজ্ঞতা করে নিবি, দেখবি জীবনে হেভি কাজে লাগবে তোর।
স্যার আপনাকে তো পড়ানোর জন্য মা ডেকেছে, আপনি এসব কি শেখাচ্ছেন?
পড়ার জন্য ডেকেছে, ন্যাকা ষষ্ঠী। এই জানিস না এই পড়াশোনার পাশে এইগুলো শিখতে হয়? হ্যাঁ, আমি যতদিন আছি এগুলো শিখে নে, তা না পড়ান স্যার।